আপনারা চান? সরকার নিজেই নিজেকে বিতর্কিত করেছে, সরকার নিজেই নিজেকে ব্যর্থতার পথে নিয়ে যাচ্ছে। পদত্যাগের নামে এক ধরনের ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে, যে আমাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। এই যে সরকার আমাদের সাথে ধোঁকাবাজি করছে, আর ধোঁকাবাজি নিয়ে যখন আমরা কথা বলি তখন ইমোশনাল ব্ল্যাকমেল শুরু হয়ে যায়। আমাদের স্পষ্ট কথা, সরকারের কাজ গণহত্যার বিচার করা। এই জন্য আমরা বলেছি যে সরকারকে গণহত্যার বিচারের রোডম্যাপ প্রকাশ করতে হবে। এটা কি কোনো ফ্যাসিস্ট কান্ট্রি যেখানে নির্বাচন নিয়ে কথা বলা যাবে না? অবশ্যই সরকারকে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালও বলেছেন যে আমার ভয় হচ্ছে আমি যদি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না করতে পারি তাহলে নিজেকে অপরাধী মনে হবে। আপনারা চান? সরকার নিজেই নিজেকে বিতর্কিত করেছে, সরকার নিজেই নিজেকে ব্যর্থতার পথে নিয়ে যাচ্ছে। এর দায় কি আমার? আপনার? আর এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে জনগণের আবেগকে পুঁজি করে পদত্যাগের নামে এক ধরনের ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে, যে আমাকে কাজ করতে দেওয়া হচ্ছে না। এই সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে মানবিক করিডোর দিবে। আমরা আপনারা সবাই মিলে যখন সমালোচনা করেছি তখন সরকার পিছু টান দিয়েছে। সরকারের একজন উপদেষ্টা তিনি নিজেই বলেছেন যে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি। এরপরে প্রেস সচিবের যে বক্তব্য, তিনিও ইনিয়ে বিনিয়ে একই কথা বলছেন। মাঝখানে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ, পরবর্তীতে আরো হাই, কি বলবো এটাকে, কিভাবে আসলে তিনি নিরাপত্তা উপদেষ্টা হলেন we don't know, কোন কৌশলে তিনি নিরাপত্তা উপদেষ্টা হলেন। আমরা দেখেছি যে একজন বিশেষ সহকারী বিশেষ কৌশলে তিনি উপদেষ্টা হয়েছেন। তো এই ব্যক্তিও রোহিঙ্গা নিয়ে কাজ করতে এসে তিনি হয়ে গেলেন বিশেষ নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা। এই যে সরকার আমাদের সাথে ধোঁকাবাজি করছে, আর ধোঁকাবাজি নিয়ে যখন আমরা কথা বলি তখন ইমোশনাল ব্ল্যাকমেল শুরু হয়ে যায়। তো সরকার পদত্যাগ করবে ভালো কথা, সরকারের প্রধান সেটা তার প্রেস সচিব বলুক, সেইটা তার আরেকজন উপদেষ্টা বলুক, আর একটি দলের প্রধান কিভাবে এই গুঞ্জন সারা দেশে ছড়িয়ে দেয়। এই যে জনগণকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে, এই ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার। ঠিক একইভাবে এই চট্টগ্রাম বন্দরকে নিয়েও আজকে ইনিয়ে বিনিয়ে অনেকে পক্ষে বলছে। মানবিক, আমরা যদি প্রতিবাদ না করতাম, ঠিক একইভাবে মানবিক করিডোর নিয়েও বিশেষ বিশেষ মানবিক বক্তব্য আমাদের সামনে হাজির করা হতো। আমাদের স্পষ্ট কথা, সরকারের কাজ গণহত্যার বিচার করা। এই জন্য আমরা বলেছি যে সরকারকে গণহত্যার বিচারের রোডম্যাপ প্রকাশ করতে হবে। সরকারের দায়িত্ব রাষ্ট্র সংস্কার করা ঐক্যমতের ভিত্তিতে। আর এই জন্য আমরা দাবি করছি যে সরকারকে রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। আর একটি দেশ, এটা কি কোনো ফ্যাসিস্ট কান্ট্রি যেখানে নির্বাচন নিয়ে কথা বলা যাবে না?
অবশ্যই সরকারকে নির্বাচনের রোড ম্যাপ দিতে হবে। এত সংস্কার, এত জবাবদিহিতা, এত স্বচ্ছতা কিসের জন্য? বাংলাদেশকে গণতান্ত্রিক যাত্রায় নিয়ে যাওয়ার জন্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালও বলেছেন যে আমার ভয় হচ্ছে আমি যদি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না করতে পারি তাহলে নিজেকে অপরাধী মনে হবে। তার এই বক্তব্যের মাধ্যমেই বোঝা যায় যে নির্বাচন কত গুরুত্বপূর্ণ। আজকে নির্বাচন নিয়ে নানান ধরনের তালবাহানা শুরু হয়েছে। এই নির্বাচন থেকে মানুষকে, মানুষের নজরকে দূরে রাখার জন্য কখনো আমাদের সামনে নারী সংস্কার কমিশনের এই বিতর্কিত প্রতিবেদন সামনে হাজির করা হয়েছে, কিন্তু প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে একের পর এক দেওয়া হয়েছে। কেন, কি উদ্দেশ্যে? মানুষকে এক জায়গা থেকে মানুষের চিন্তাকে দূরে রেখে আর এক জায়গায় ডাইভার্ট করার জন্য। সরকারের কৌশল আমরা বুঝি। এই যে উপদেষ্টা পরিষদে যারা আছে প্রত্যেককে চিনি, কে কোন ক্রাইটেরিয়ায় উপদেষ্টা হয়েছে সেটাও জানি। আমরা বিপ্লব করেছি, আন্দোলন করেছি। আলাউদ্দিন ভাইয়ের সাথে আমার একটা ইতিহাস আছে, আজকে এখানে বলবো না, জাস্ট এতটুকু হিন্টস দিই। আমরা দুজনে একটা ব্যক্তির কাছে ছিলাম, সেই ব্যক্তি আমাদেরকে বলেছিল ছাত্ররা যদি এইবার সরকার ফালাইতে চায় আমার সাথে একটু যোগাযোগ করতে বলো। আলাউদ্দিন ভাই নিজের সাক্ষী, আমরা দুইজন ছিলাম। আমি এরপরে ছাত্রদের একজন দ্বিতীয় সর্বোচ্চ নেতার সাথে যোগাযোগ করলাম। আমাকে বলা হলো যে ভাই শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলনই চাই। দুইজনে ছিলাম। সে অবশ্যই মিথ্যা বলতে পারবে না। আজকে এই গণ অভ্যুত্থান আল্লাহর রহমত। মাস্টারমাইন্ড যদি কাউকে বলতে হয় আল্লাহকে বলতে হবে।